ফেসবুকে গতকাল থেকে কনটেন্ট মনিটাইজেশন সেটআপটা দিচ্ছে, সেটা অনেকে পোস্ট করছেন, অনেকে যোগাযোগ করছেন, অনেকে সেটা বলাবলি করছেন। তো আমরা সেটা দেখছি এবং আমরা অনেকেই হতাশা বা নিরাশা যেটাই বলি না কেন কিছুটা ফিল করছি, কারণ আমরা পাচ্ছি না বলে। আজ আমি আপনাদেরকে একটা সেটআপের কথা বলবো, যেটা করলে আপনি গ্যারান্টি নেই যে আপনি সেটা সেটআপটা পাবেন বা কনটেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, এমনটা নয়। তবে আমি মনে করি যে আপনার কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য একটা সহায়ক ভূমিকা রাখতে পারে এই সেটআপটা করলে। তো এই সেটআপটা কি, তো এই জন্য আমরা এখনই চলে যাব আমরা স্ক্রিনে এবং সেখানে গিয়ে আমরা মেটা পরিবারের সাথে যুক্ত হওয়ার যে সেটআপটা সেটা আমরা করে দিব। তো এটা করলে আমাদের জন্য সেটা সুবিধা হবে, কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আমরা কিছুটা এগিয়ে থাকতে পারবো ফেসবুকের কাছে। চলুন তাহলে আমরা কথা এখানে না বলে স্ক্রিনে চলে যাই। ওকে, তো আমরা এই জন্যে চলে আসলাম আমাদের মোবাইলের ডিসপ্লেতে এবং সেখানে আমরা যাব গুগল প্লে স্টোরে। আমরা গুগল প্লে স্টোরে ক্লিক করব, কারণ হচ্ছে আমাদের ফেসবুকের এখানে দরকার আছে, সেজন্য গুগল প্লে স্টোরে আমাদেরকে আসতে হবে। আসার পরে আমরা নিচে থাকা যে সার্চ বাটনটা আছে, প্লে স্টোরের যে সার্চ বাটন, এই সার্চ বাটনের উপর আমরা খানিকটা ক্লিক করে দিব। যখন ক্লিক করব তখন আপনি উপরে সার্চ বাটনে গিয়ে সার্চ অপশনে গিয়ে জাস্ট ফেসবুক লিখেন, FA লেখার পরেই আমার ফেসবুক শব্দটা চলে আসছে। আমি ফেসবুকের উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে দেখবেন ফেসবুকের আমার এখানে নাম এবং তার লোগোটা চলে আসছে। তো এই জায়গায় এখানে ওপেন আছে আর এখানে আমার ফেসবুকের মানে লোগো সহ নাম আছে। ওকে, তো এই জায়গায় যে ওপেন আছে, আপনার এখানে ওপেন থাকতে পারে, আবার আপডেট কথাটাও থাকতে পারে। যদি আপডেট থেকে থাকে তাহলে আপনি অ্যাট ফার্স্ট আপডেট করে নেবেন এই জায়গা থেকে। ওকে, আর আপডেট দেওয়ার মানে হলো ফেসবুকের কোনো নতুন নতুন আপডেট কোনো বিষয় আসলে আপনি পাবেন, এজন্য এখানে আপডেটটা আপনাকে দিয়ে রাখতে হবে। ওকে, তো যেহেতু আমার এখানে ওপেন আছে তার মানে আমার এটা আপডেট দেওয়া, এখন আর আপডেট নাই, চাইলেও আমি দিতে পারবো না। তো এই অবস্থায় আপনি এই জায়গাটায় এসে জাস্ট এখানে এই যে ফেসবুক আর ইনস্টলড একটা কথা আছে, এই জায়গার উপরে একটু ক্লিক করে দিবেন। যখন ক্লিক করব, ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন এখানে যে ইন্টারফেসটা আসছে তার খানিকটা নিচে এখানে আসবো, এসে আমরা এই জায়গাটায় ম্যাজিক এখানে আছে জয়েন the beta, এই যে জায়গাটা আপনিও পাবেন, এই জায়গাটায় আসবো। আসার পরে এখানে জয়েন the বেটা অপশানে এখানে লিখেছে try new features before they are officially released and give your feedback to the developer. Certain data on your use of the app will be collected and shared with the developer to help improve the app. তো এই জায়গাটা কি বলছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি এখানে আর বাংলা বলছি না, লম্বা হয়ে যাবে ভিডিও। তো এই জায়গার দেখুন আপনি এখানে জয়েন বলতে একটা কথা আছে। আমি এখনো জয়েন হয়নি, আমি আপনাদের সাথে মানে স্ক্রিনে থেকে জয়েন হব, সেজন্যে আমি আগে থেকে জয়েন হয়নি। তো এই জয়েন বাটনটায় আমাদেরকে ক্লিক করে দিতে হবে। আপনিও এখানে এসে ক্লিক করবেন। আমি যখন ক্লিক করলাম join beta program because features are in development, beta version may be আনস্টেবল। তো আমি এই জায়গাটায় জয়েনের উপরে ক্লিক করে দিব। আবারও জয়েনের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এবার আমি জয়েন হয়ে গেছি। এই দেখুন উপরে লেখা আছে জয়েনিং বেটা, জয়েনিং বেটা, অর্থাৎ আমি জয়েন হচ্ছি, এখনও সেটা প্রসেসিংয়ে আছে। তো এইটা আপনি করবেন যখন জয়েনিং বিটার এর কাজটা শেষ হয়ে যাবে, তখন এই ফিচারটা চলে যাবে এখান থেকে, অন্যভাবে আসবে। সেটা কিভাবে আসবে আমি দেখানোর চেষ্টা করব। তো এই জন্য কিছুটা সময় হয়তো লাগতে পারে, 2-1 মিনিট সময় লেগে যেতে পারে জয়েনিং বিটা প্রোগ্রামে জয়েন হতে। 1 মিনিটের ভিতরে হয়ে যায় আমি যতটুকু জানি। তো যাই হোক, যখন জয়েন হয়ে যাব তখন নিচের দিকে আসার পরে আমরা এখান থেকে যে জয়েন বিটা অপশনটা ছিল এখন আর নাই, এখান থেকে চলে গেছে। তো এবার আমরা জাস্ট সিম্পল প্লে স্টোর থেকে যদি বেরো হয়ে যাই সমস্যা নেই, জয়েনিং বিটা আমাদেরকে বেটা প্রোগ্রামে জয়েন করে নিবে। আপনি এভাবে জয়েন হয়ে থাকতে পারবেন। আমি যদি একটু ব্যাক থেকে যদি আসি অথবা যদি লার্ন মোডে যদি যাই, আপনি বলেও কিন্তু লিভে ক্লিক করবেন না। যদি লিভে ক্লিক করে দেন তাহলে আপনাকে এই যে প্রসেসিং করছে জয়েন করার জন্য, এখান থেকে আপনাকে আউট করে দিবে। এটা আপনি কখনোই করবেন না, ঠিক আছে? এটার উপরে আপনি ক্লিক করবেন না, ওকে। আপনি লার্ন মোডে যদি যান তাহলে গিয়ে দেখতে পারবেন এখানে কি বলছে। লার্ন মোডে বলছে, সেখানে ফেসবুকের অনেকগুলো কথা আছে, সেগুলো আমরা নাই পড়লাম, অনেকগুলো পড়তে হবে, তো চাইলে আপনি পড়ে নিতে পারবেন। তো যাই হোক, আমি জাস্ট সিম্পল বের হয়ে যাব। যখন ফেসবুক আমাদেরকে জয়েন করবে করার সমস্যা নেই। জয়েন যখন হয়ে যাব তখন ওকে, আমি আবার যদি প্লে স্টোরে যখন আমি যাই, যদি গিয়ে যদি সার্চ অপশন থেকে যদি আমি আবারও এখানে FA লিখি, ফেসবুক লেখার পরে আমাদের কেমন আসে দেখি। দেখার পরে আমি জাস্ট এখানে ইনস্টল এই কথাটার উপরে যখন ক্লিক করলাম তখন এখানে you are a beta tester. এখন দেখুন আমি জয়েন হয়ে গেছি। কীভাবে আসছে এখন? এখন এখানে বলেছে you are a beta tester, okay, এই অপশনটা এখন আসছে এবং এখানে লিভ বলতে একটা কথা আছে, অর্থাৎ আমি জয়েন হয়ে গেছি সেজন্য আমার এখানে লিভ কথাটা চলে আসছে। আর আগে ছিল জয়েন অপশনটা, এখন লিভ অপশনটা, মানে আমি চাইলে এখন লিভ নিয়ে নিতে পারবো, অর্থাৎ আমি এই প্রোগ্রাম থেকে আমি চলে যেতে পারবো। এই প্রোগ্রামটার নাম হচ্ছে বেটা টেস্টার। তো আমি এই কথাটা বলছিলাম যে আমরা সবাই যাতে আমার এই ভিডিওটা দেখার পরে যারা দেখবেন যাতে বেটা টেস্টারে আমরা সাথে যুক্ত হই। যুক্ত হলে আমার কাছে মনে হচ্ছে যে কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্যে আমাদের পথটা অনেকটা সুগম হয়ে যেতে পারে। তো সবার জন্য শুভকামনা রইল।